বন্যায় আটকে পড়া মানুষদের সম্পূর্ণ বিনা খরচে উদ্ধার করে ব্যাপক প্রশংসা কুড়াচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। আকাশপথে উদ্ধার আর স্থলপথে ত্রাণ দিয়ে যাচ্ছে দেশের হেলিকপ্টার সার্ভিস এই কোম্পানিটি। সেনাবাহিনী ও র্যাবের পাশাপাশি উদ্ধার কাজে বেসরকারি এই উদ্যোগ নেট দুনিয়ায় ব্যাপক সাড়া ফেলেছে। প্রবাসীর হেলিকপ্টার মূলত হেলিকপ্টার সার্ভিস কোম্পানি। গত বছরের জুন মাসে প্রতিষ্ঠানটি নিজেদের কার্যক্রম শুরু করে। প্রবাসীদের যাত্রা সহজ করতে এই উড়োযান কোম্পানির যাত্রা শুরু হয়েছে। দু হাজার তেইশ সালের রাজধানীর পূর্বাচল এলাকার কালো রিসোর্টে এর উদ্বোধন করেছিলেন প্রবাসী সিআইপিদের আন্তর্জাতিক সংগঠন এনআরবি সিআইপির সাধারণ সম্পাদক ইয়াসিন চৌধুরী। প্রবাসীরা দেশে ফেরার পর দ্রুত বাড়ি পৌঁছাতে চান, কিন্তু দেশের সীমিত আন্তর্জাতিক বিমানবন্দর থাকায় সেটিতে দেরি হয়ে যায়। এই সমস্যার সমাধান ঘটানোর আলোকেই কাজ শুরু করে প্রবাসীর হেলিকপ্টার। তবে দেশের ক্রান্তিকালে কাজ ফেলে রেখে নিজ দায়িত্বে বন্যার্তদের সহযোগিতায় এসেছে দেশের অন্যতম এই হেলিকপ্টার প্রতিষ্ঠানটি। ফেনী অঞ্চলে পানি এমনভাবে প্লাবিত হয় যেখানে স্পিডবোট নিয়েও যাওয়া সম্ভব হয়নি, সেখানে উড়োপথে উদ্ধার কার্যক্রম চালায় প্রবাসীর হেলিকপ্টার। শুরু থেকে বন্যায় আটকে পড়াদের উদ্ধারে নিজস্ব ভলেন্টিয়ার দিয়ে ত্রাণ বিতরণ ও উদ্ধার তৎপরতা চালিয়ে যাচ্ছিল প্রবাসীর হেলিকপ্টার। পরবর্তীতে অবস্থার আরও অবনতি হলে আটকে পড়াদের উদ্ধারে হেলিকপ্টার ব্যবহারেরও ঘোষণা দেয় প্রতিষ্ঠানটি। যদিও প্রতিকূল আবহাওয়ার কারণে প্রথম দিকে ব্যাহত হয় উদ্ধার কাজ। বিরূপ সেই মুহূর্তে একমাত্র সেনাবাহিনীর হেলিকপ্টার ব্যতীত কোনো প্রাইভেট হেলিকপ্টার দিয়ে উদ্ধার করা সম্ভব হচ্ছিল না। তবুও যেখানে ছাদ আছে অথবা হেলিকপ্টার অবতরণের মতো শুকনো জায়গা আছে সেসব স্থান থেকে উদ্ধার করে নিরাপদে নেওয়ার চেষ্টা চালান তারা। বাচ্চাসহ উদ্ধার করে অজস্র মানুষকে। বাইশ আগস্ট আবহাওয়া খারাপ থাকায় ফ্লাই করার অনুমতি পাননি তারা। পরদিন আকাশের অবস্থা ভালো থাকায় সকাল থেকেই উদ্ধার তৎপরতা শুরু করে প্রতিষ্ঠানটির একাধিক হেলিকপ্টার। ওমানের বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জের সহযোগিতায় ফেনীর বিভিন্ন প্রান্ত থেকে আটকে পড়া মানুষদের নিরাপদ জায়গায় নিয়ে আসে তারা। ফেনীর রশিদিয়া মাদ্রাসার ছাদ থেকে আঠাশ দিনের একটি বাচ্চা শিশু সহ ছয় জনকে উদ্ধার নেটিজনদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। এছাড়াও বিভিন্ন অরক্ষিত ভবনের ছাদ থেকে নারী শিশু সহ অনেককে উদ্ধার করে নিরাপদ জায়গায় পৌঁছে দিয়েছে প্রবাসীর হেলিকপ্টার। ফেনী ছাড়াও বন্যা দুর্গত আরেক জেলা কুমিল্লায় আটকে পড়াদের উদ্ধার তৎপরতা চালায় তারা। উদ্ধার অভিযান সুষ্ঠুভাবে পরিচালনার স্বার্থে নিজেদের ফেসবুক পেজে কিছু তথ্য দিয়ে সহযোগিতা চায় প্রবাসীর হেলিকপ্টার। প্রতিষ্ঠানটির তরফ থেকে যে ছাদে কোনো তার অথবা গাছপালা নেই, হেলিকপ্টার অবতরণ করতে পারে এমন ভবনগুলোর লোকেশন চাওয়া হয়। ছাদের ছবি ও ভিডিও চাওয়ার পাশাপাশি ওই ভবনে কতজন আটকা রয়েছে সেই তালিকা চাওয়া হয়। আটকে পড়াদের মধ্যে মোবাইল বোঝেন ও দায়িত্ববান এমন কেউ থাকলে তার ফোন নম্বর চাওয়া হয় প্রবাসীর হেলিকপ্টারের পোস্টে। আর হেলিকপ্টার উদ্ধার অভিযানে এলে লোকেশন বোঝার সুবিধার্থে ছাদে টাঙিয়ে দিতে বলা হয় লাল কাপড়। তবে সঠিক তথ্য না থাকায় রেস্কিউ করতে গিয়ে অনেক জায়গায় হতাশ হয়ে ফেরার ঘটনা ঘটেছে। এজন্য সঠিক তথ্য দিতে বলা হয় প্রতিষ্ঠানটির পক্ষ থেকে। সেই সাথে এটিও বলা হয়, একটা হেলিকপ্টার দিয়ে সারাদিন উদ্ধার করতে প্রায় দশ লাখ টাকার মতো খরচ হয়। এই টাকা দিয়ে ত্রাণ দিলে অনেক মানুষ উপকৃত হতো। এজন্য বিভ্রান্তি না ছড়িয়ে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করতে বলা হয় প্রবাসীর হেলিকপ্টারের তরফ থেকে। দেশের এমন ক্রান্তিকালে আকাশ পথে প্রবাসীর হেলিকপ্টার যেমন সার্ভিস দিয়ে যাচ্ছেন, তেমন স্থলপথেও সাধ্যমতো অব্যাহত রেখেছেন ত্রাণ বিতরণ কার্যক্রম। নিজেদের ফেসবুক পেজে তহবিল সংগ্রহের জন্য সর্বসাধারণের কাছে আহ্বান জানিয়েছেন তারা।